গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের হিমুর রুপালি রাত্রি পর্ব ছয়। ব্যাঙাচির খাওয়া শেষ হয়েছে। সে তৃপ্তির নিঃশ্বাস ফেলে চা দিতে বলল। তার পেটে নিশ্চয়ই এখনও খিদে আছে, তবে প্রবল খিদের সমস্যা মিটেছে তা বোঝা যায়। হেভি খেয়েছি দোস্ত, তোর কাছে অন্য ঋণ হয়ে গেল। যাই হোক, ঋণ শোধ করব, চিন্তা করিস না। বিষয়টা নিয়ে সিরিয়াস চিন্তা করছি। অতীশ দীপঙ্কর রোডের পোস্টম্যান হল আমাদের সার্কেলের কেন্দ্রবিন্দু। তারপর ধীরে ধীরে সার্কেলটা বড় করব। পাঁচ বছর আগে হলে লন্ডি থেকে চট করে বের করে ফেলা যেত, এখন আর যাবে না। ঢাকা শহরে লন্ডি নেই, লোকজন এখন আর ধোবাখানায় কাপড় ধোয় না। এটা তো লক্ষ্য করিনি। তোর লক্ষ্য না করলেও চলবে, আমি করছি। ব্যাটাকে খুঁজে বের করার দায়িত্ব আমার। তোর অন্য ঋণ শোধ করতে হবে। চল উঠি, একসানে নেমে পড়ি। যে খাওয়া খেয়েছিস, হাঁটতে পারবি তো? ব্যাঙাচি করুণ গলায় বলল, হাঁটতে পারবো না দোস্ত, রিক্সা নিতে হবে। এখন হাঁটলে আবার খিদে পেয়ে যাবে। অনেক কষ্টে খিদেটা চাপা দিয়েছি। রেস্টুরেন্টে বাকি খাওয়া যায়, বাকিতে রিক্সা পাওয়া কষ্টকর ব্যাপার। সম্ভব না বলেই আমার ধারণা। লিফট পাওয়া গেলে হতো। বিদেশে এই সব ক্ষেত্রে বুড়ো আঙ্গুল তুলে লোকজন দাঁড়িয়ে থাকে, কারু দয়া হলে তুলে নেয়। বাংলাদেশে লিফট প্রথা চালু হয়নি। কার দায় পড়েছে নিজের কেনা গাড়িতে অন্যকে চড়ানো? অবশ্যই এ জাতীয় পরিস্থিতিতে গাড়িওয়ালা মানুষের কাছ থেকে মাঝে মধ্যে আমি উৎসাহব্যঞ্জক সাড়া পেয়েছি। শুধু উৎসাহব্যঞ্জক বললে ভুল হবে, খুবই উৎসাহব্যঞ্জক। একবার উত্তরার কাছে এক পান সিগারেটের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। রাত একটার মতো বাজে। পান সিগারেটের একটা দোকান খোলা, সেও বন্ধের উপক্রম করছে। হেঁটে হেঁটে ঢাকায় ফিরতে ইচ্ছে করছে না। একটা মিলিটারি জিপ এসে দাঁড়ালো, থামল। জিপের ড্রাইভার নেমে এসে নেমে এলো সিগারেট কিনতে। ড্রাইভারের পাশে বিষণ্ণ মুখে যে অফিসারটি বসে আছেন মনে হয় তার জন্যই সিগারেট কেনা হচ্ছে।
অফিসার কোন স্তরের বুঝতে পারছি না। এত বিষণ্ণ কেন তাও বুঝতে পারছি না। যুদ্ধ-টুদ্ধ হচ্ছে বলেই মনে হয় বিষণ্ণ। যুদ্ধ-টুদ্ধ হচ্ছে না বলেই মনে হয় বিষণ্ণ। যুদ্ধ নেই, কাজেই কাজও নেই। আমি এগিয়ে গেলাম। তিনি মুখ ফিরে তাকালেন। আমি বললাম, স্যার, আপনার গাড়ির পেছনটা তো ফাঁকা। আপনি কি একজনকে পিছনে বসিয়ে ঢাকা নিয়ে যাবেন? তার খুব উপকার হয়। অফিসার কিছু বললেন না। একবার আমাকে দেখেই মুখ ঘুরিয়ে নিলেন। ইতিমধ্যে ড্রাইভার সিগারেট নিয়ে এসেছে। তিনি সিগারেট নিয়ে প্যাকেট খুলে সিগারেট বের করতে শুরু করেছেন। ড্রাইভার গাড়ি স্টার্ট দিতে যাচ্ছে। তিনি ড্রাইভারকে নিচু গলায় কি যেন বললেন। ড্রাইভার অত্যন্ত বিস্মিত হয়ে নেমে এলো। জিপের পেছনটা আমাকে খুলে দিল। আমি উঠে বসলাম। গাড়ি চলতে শুরু করল। সেই অফিসার আমাকে অবাক করে দিয়ে জিজ্ঞাসা করলেন, আমি সিগারেট খেলে ধোয়াতে আপনার কি অসুবিধা হবে? আমি বললাম, অসুবিধা হবে না স্যার, বরং সুবিধা হবে। অনেকক্ষণ সিগারেট খাচ্ছি না, আপনার সেকেন্ড হ্যান্ড ধোয়া পাব। তিনি তার প্যাকেট বের করে আমার দিকে এগিয়ে দিতে দিতে বললেন, নিন সিগারেট নিন। আমি সিগারেট নিলাম। তিনি জিপের ড্যাশবোর্ডে কি একটা টিপলেন, অমনি ক্যাসেটে রবীন্দ্রসঙ্গীত শুরু হয়ে গেল। বধূ কোন আলো লাগল চোখে। মিলিটারি জিপ হুশহাস করে অনেক সময়ই আমার পাশ দিয়ে বের হয়ে গেছে। সেখান থেকে কখনো রবীন্দ্রসঙ্গীত ভেসে আসতে শুনিনি। আমার ধারণা মিলিটারি জিপে ক্যাসেট বাজানোর যন্ত্রই থাকে না, আর থাকলেও ট্রাম্পের জাতীয় বাজনা বাজবে, রবীন্দ্রনাথ না। আমি বললাম, স্যার, আমাকে ক্যান্টনমেন্টের কাছাকাছি যে কোনো জায়গায় নামিয়ে দিলেই হবে। বিষণ্ণ চেহারার ভদ্রলোক তার জবাব দিলেন না। মনে হচ্ছে তিনি আপন মনে গান শুনছেন। মিলিটারির গান শোনা অদ্ভুত, মাথা দুলানো না, পা দুলানো না, অ্যাটেনশন ভঙ্গিতে গান শোনা। ক্যান্টনমেন্টের কাছাকাছি তিনি আমাকে নামিয়ে দিলেন না। গাড়ি প্রথমেই চলে গেল ক্যান্টনমেন্টের ভিতর। স্যালুটের পর স্যালুট পড়তে লাগল। ভদ্রলোক যে বিরাট বড় দরের কেউ এখন বুঝলাম। তিনি জিপ থেকে নামলেন। ড্রাইভারকে বললেন, ওনাকে তার বাড়িতে পৌঁছে দাও। আমি বললাম, স্যার কোনো দরকার নেই, আমার হেঁটে অভ্যেস আছে।
ভদ্রলোক বললেন, অনেক রাত হয়েছে, আপনাকে বাসায় পৌঁছে দিবে, কোনো সমস্যা নেই। নিন আরেকটা সিগারেট নিন, ওয়ান ফর the road. আচ্ছা রেখে দিন, প্যাকেটটা রেখে দিন। আমি সিগারেট ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, আজ লোভে পড়ে কিনে ফেলেছি। ড্রাইভার অবশ্য আমাকে মেস পর্যন্ত নিয়ে গেল না। ক্যান্টনমেন্ট থেকে গাড়ি বের করে সামান্য এগিয়ে কঠিন ব্রেক করে গাড়ি থামালো। তার চেয়েও কঠিন গলাও বলল গলায় বলল, নামেন। আমি হুড়মুড় করে নেমে পড়লাম। মিলিটারি মানুষ রেগে গিয়ে চড়থাপ্পড় মেরে বসতে পারে, কি দরকার? কাজেই আমাদের দেশের গাড়িওয়ালারা পথচারীদের প্রতি একেবারেই যে দয়া দেখান না তা না, মাঝে মধ্যে দেখান। সেই মাঝে মধ্যে মধ্যটা আজও হতে পারে। মিষ্টি কথায় চিড়ে ভেজে না বলে গাড়িওয়ালাদের মন ভিজবে না কেন? গাড়িওয়ালাদের মন এমনিতেই খানিকটা ভেজা অবস্থায় থাকে। আমি ব্যাঙ্গাচিকে নিয়ে গাড়ির সন্ধানে বের হলাম। আমাদের টার্গেট ঝকঝকে নতুন গাড়ি, দামি গাড়ি, পাজেরো টাইপ। চড়বই যখন দামি গাড়িতেই চড়ি। যেসব গাড়ি পছন্দ হচ্ছে তার কোনোটাই দাঁড়াচ্ছে না, হোস করে চলে যাচ্ছে। গাড়ি থামানোর একমাত্র উপায় হচ্ছে রাস্তার ঠিক মাঝখানে কাকতাড়ুয়ার কাকতাড়ুয়ার মতো দুহাত মেলে দাঁড়ানো। আমি আর ব্যাঙাচি দুজন হাত ধরাধরি করে রাস্তা আটকালে গাড়ি থামাতে বাধ্য। প্রথমে একটা থামবে, তার পিছনে আরেকটা। দেখতে দেখতে সিরিয়াস যানজট লেগে যাবে। গাড়িতে গাড়িতে গিট্টু, কেউ বুঝতে পারবে না যানজট কেন হচ্ছে। এক সময় গুজব ছড়িয়ে পড়বে, যানজট হচ্ছে কারণ সামনে মিছিল বের হয়েছে, গাড়ি ভাঙাভাঙি হচ্ছে। বিশ্বাসযোগ্য গুজব বলেই সবাই সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ফেলবে। পেছনের গাড়িগুলি তখন চেষ্টা করবে উল্টা দিকে ঘুরতে। এই চেষ্টার ফলে এমন যানজট হবে যে সারাদিনের জন্য নিশ্চিন্ত। রাজনৈতিক নেতারা খবর পাবেন যে মিছিল বের হয়েছে, গাড়ি ভাঙচুর হচ্ছে। তারা ভাববেন যেহেতু তারা মিছিল করেননি, কাজেই বিপক্ষ দল মিছিল বের করেছে, তারা আন্দোলনে পিছিয়ে পড়েছেন, কি সর্বনাশ। তারা তড়িঘড়ি করে জঙ্গি মিছিল বের করবেন এবং তখন সত্যি সত্যি শুরু হবে গাড়ি ভাঙাভাঙি। পুলিশের টিয়ার গ্যাস নিয়ে ছুটোছুটি। টিয়ার গ্যাসের সেল মারবে কি মারবে না বুঝতে পারছে না। সরকারি দলের মিছিলে টিয়ার গ্যাসের সেল মারতে খবর আছে। এই হাঙ্গামার মধ্যে কেউ না কেউ মারা যাবে। নাম পরিচয়হীন সেই লাশ নিয়ে পড়ে যাবে কারাকারি। একদল বলবে এ লাশ বিএনপির কর্মীর, আরেক দল বলবে আওয়ামী লীগ কর্মীর। অথচ কেউ জানে না মৃত মানুষের কোনো দল থাকে না।
আমি ব্যাঙাচিকে আমার সঙ্গে রাস্তায় দাঁড়া করাতে রাজি করাতে পারলাম না। সে চোখ কপালে তুলে বলল, দোস্ত, তুই কি পাগল হয়ে গেলি নাকি? গাড়ি আমাকে চাপা দিয়ে চলে যাবে। তুই শেষ মুহূর্তে লাফ দিতে পা লাফ দিয়ে পার পাবি। আমি তো লাফও দিতে পারি না। নাম ব্যাঙাচি হলে কি হবে, লাফাতে তো পারি না। আমি বরং রাস্তার পাশে দাঁড়াই। ব্যাঙাচি চিন্তিত মুখে রাস্তার পাশে দাঁড়িয়ে রইল। আমি দুহাত মেলে রাস্তার মাঝখানে দাঁড়ালাম। দেখতে দেখতে ফল পেলাম। প্রায় নতুন একটা পাজেরো জিপ আমার সামনে এসে দাঁড়ালো। ড্রাইভারের পাশের সিট থেকে এক সানগ্লাস পরা লোক মাথা বের করে বলল, কি ব্যাপার? ভদ্রলোককে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখছি বুঝতে পারছি না। সানগ্লাস খুললে হয়তো চিনতে পারব। আপনি কি চাচ্ছেন? স্যার, আমরা দুই বন্ধু আপনার কাছে লিফট চাচ্ছি। আমাদের অতীশ দীপঙ্কর রোডে নামিয়ে দিন। লিফটের জন্য হাত উঁচিয়ে গাড়ি থামালেন? জি। আসুন, উঠে আসুন, আপনার বন্ধুকেও ডাকুন। ব্যাঙাচি গাড়িতে উঠতে উঠতে ফিসফিস করে আমাকে বলল, দোস্ত, তোর প্রতিভা দেখে আমি মুগ্ধ। তুই তো মানব না, মহামানব। গাড়িতে লোকজন না থাকলে আমি তোর পায়ের ধুলো নিতাম। গাড়ি অতীশ দীপঙ্কর রোডের দিকে গেল না, রমনা থানার সামনে এসে থামল। চশমা পরা ভদ্রলোক বলল, আপনারা নামুন, আমি আপনাদের পুলিশের কাছে হ্যান্ডওভার করল করব। আমি অবাক হয়ে বললাম, কেন? আমাকে চিনতে পারছেন না? চেনা চেনা লাগছে। আপনি কি বিখ্যাত কেউ? আমি বিখ্যাত কেউ না। আগে একদিন আপনি আমাকে উল্টাপাল্টা প্রশ্ন করেছিলেন। আমি গাড়ির কাচ তুলে দিলাম। আপনি বাইরে থেকে ভেংচি কাটছিলেন, নানান অঙ্গভঙ্গি করছিলেন। এখন চিনতে পারছেন? জি, চিনতে পেরেছি। চোখে সানগ্লাস থাকায় চিনতে অসুবিধা হচ্ছিল। আজ আবার গাড়ি আটকেছেন। You are a public nuisance. পুলিশের উচিত আপনার সম্পর্কে খোঁজ খবর করা। ব্যাঙাচি শুকনো গলায় বলল, স্যার, আপনি কিছু মনে করবেন না। আমরা হেঁটে হেঁটে অতীশ দীপঙ্কর রোডে চলে যাব। হাঁটাও স্বাস্থ্যের জন্য ভালো। আপনি চলে যান, আপনাকে শুধু শুধু দেরি করিয়ে দিলাম। আমরা দুই বন্ধুই আন্তরিক দুঃখিত। Our apology. অ্যাপোলজিতে কাজ হল না। রমনা থানার সেকেন্ড অফিসার বিরস মুখে আমাদের হাজতে ঢুকিয়ে দিলেন। এছাড়া তার উপায়ও ছিল না। যে ভদ্রলোক আমাদের নিয়ে এসেছেন তিনি এক প্রতিমন্ত্রীর শালা। মন্ত্রীর শালাদের ক্ষমতা মন্ত্রীদের চেয়ে অনেক বেশি থাকে।
মন্ত্রী তার পাজেরো গাড়ি নিয়ে যত ঘুরেন, তার শালা তার চেয়ে বেশি ঘুরেন। এটাই নিয়ম। ব্যাঙাচি পুরোপুরি হকচকিয়ে গেছে। তার করুণ মুখ দেখে মায়া লাগছে। কেঁদে কেটে ফেলবে কিনা বুঝতে পারছি না। সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সম্ভবত এটাই তার প্রথম হাজতবাস। ব্যাঙাচি হতভম্ব গলায় বলল, দোস্ত, সর্বনাশ হয়ে গেল তো। আমি হাই তুলতে তুলতে বললাম, সর্বনাশের কি আছে? তোর ভাবি যখন শুনবে আমি হাজতে, তখন অবস্থাটা কি হবে বুঝতে পারছিস না? ভাবি খুশিও হতে পারে। হাজতে থাকা মানে খাওয়া দাওয়া বন্ধ। ভাবির তো খুশি হবার কথা। হাজতে খাওয়া দাওয়া বন্ধ মানে এরা খেতে দেয় না? পার হেড এক টাকা পঞ্চাশ পয়সা বাজেট। এ টাকায় কি খাবি? এর আগে একবার হাজতে আমি সারাদিনে একটা কলা খেয়েছিলাম, অবশ্য বেশ বড় সাইজের কলা। তুই কি এর আগেও হাজতে ছিলি নাকি? থাকি মাঝে মধ্যে। কি সর্বনাশ, বলিস কি? তোর সঙ্গে মেশা তো ঠিক হয়নি। এবার ছাড়া পাবার পর আর মিশিস না। ছাড়া পাবো কিভাবে? আত্মীয় স্বজনের মধ্যে পুলিশের বড় কর্মকর্তা কিংবা মন্ত্রী প্রতিপন মন্ত্রী প্রতিমন্ত্রী কেউ আছে? না। মন্ত্রী প্রতিমন্ত্রীর শালাদের কারুর সঙ্গে মহব্বত আছে? তোর ভাবি থাকতে পারে, আমার নেই। শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচিত কেউ কি আছে যে তোকে চিনে? আমার জানা মতে নেই। তবে তোর ভাবির থাকতে পারে, ওর কানেকশন ভালো। তাহলে টেলিফোন করে ভাবিকে বল, ভাবি একটা কিছু ব্যবস্থা করবে। সর্বনাশ, তোর ভাবিকে জানানোই যাবে না। আমি হাজতে আছি শুনলে কারবেলা হয়ে যাবে। পুলিশ শুনেছি ঘুষ খায়, এরা খাবে না? প্রতিমন্ত্রীর শালা এসে আমাদের দিয়ে গেছে তো, পুলিশ এখন আর ঘুষ খাবে না। তবে আমাদের নিজে থেকেই উচিত পান খাওয়ার জন্য তাদের কিছু দেওয়া, মারের হাত থেকে বাঁচার জন্য দিতে হবে। ব্যাঙাচি আতকে উঠে বলল, মারবে নাকি? মারবে তো বটেই, কথা বের করার জন্য মারবে। ইন্টারোগেশনের টাইমে হেভি ধোলাই দিতে পারে। তোর সঙ্গে কথা বলছে কথা বলছে স্বাভাবিকভাবেই বলছে, আচমকা গদাম করে তলপেটে এক ঘুষি। বলিস কি? ইন্টারোগেশন কখন হবে? ওসি সাহেবের সময় হলেই হবে। যত দেরিতে ওনার সময় হয় তত ভালো। এত দুশ্চিন্তা করে লাভ নেই, ঘুমিয়ে থাক। হিমু, বল।
দোস্ত, তুই কিছু মনে করিস না, তোকে একটা সত্যি কথা বলি। তোর সঙ্গে মেশা আমার ঠিক হয়নি, বিরাট ভুল হয়েছে, গ্রেট মিস্টেক। তোকে ভালো মানুষের মতো দেখালেও তুই আসলে ডেঞ্জারাস। আর মিশিস না। মিশিস না বললে তো আর হবে না, তুই আমার বাল্যবন্ধু। বিপদের সময় বাল্যবন্ধু বৃদ্ধ বন্ধু কোনো ব্যাপার না। এটাও ঠিক বলেছিস। দোস্ত, এখানে বাথরুমের কি ব্যবস্থা? আমার টেনশনে বাথরুম পেয়ে গেছে। ছোট বাথরুম হলে এক কোনায় বসে পড়। হাজতের সেলে ছোট বাথরুম করা যায়, কেউ কিছু বলে না। বড়টা হলে সমস্যা আছে। কি সমস্যা? সেন্ট্রিকে ডাকতে হবে, তার যদি দয়া হয় বাথরুমে নিয়ে যাবে। দয়া না হলে? দয়া না হলে দয়া তৈরি করার সিস্টেম আছে, টাকা দিলেই দয়া তৈরি হয়। আমাদের সঙ্গে তো টাকা নেই। তোর কি বড়টা পেয়েছে? হুম। সকালবেলা বাউলস ক্লিয়ার হয়েছে। এখন এই টেনশনটাই সিস্টেমে গণ্ডগোল। আগামীকাল সকালে যেটা হবার কথা ছিল এখন হতে যাচ্ছে। দোস্ত, কি করব? দেখি সেন্ট্রিকে ডাকি। যদি রাজি না হয়? দোস্ত, আমার পানির পিপাসাও পেয়েছে। এখানে পানি খাবার সিস্টেম কি? বাথরুমে যখন নিয়ে যাবে ওই সময় পানি খেয়ে নিবি। উটের মতো বেশি করে পানি খাবি, যাতে জমা করে রাখতে পারিস। আবার পানি খাবার সুযোগ কখন হবে কে জানে। ব্যাঙাচি করুণ চোখে তাকিয়ে আছে। তার কপাল ঘামছে, ঠোঁট শুকিয়ে গেছে। বিড়বিড় করে কি যেন বলছে, মনে হয় কোনো দোয়া টোয়া পড়ছে। নিয়ামুল কোরআনে কোন বিপদে কোন দোয়া পড়তে হয় তার বিবরণ আছে। ঝড়ের সময় দোয়া, আগুন লাগলে দোয়া, দামি জিনিস হারিয়ে গেলে সেটা খুঁজে পাবার দোয়া, পুলিশের হাতে পড়লে কোন দোয়া পড়তে হবে সেটা জানা নেই, থাকলে জনগণের উপকার হতো। ওসি সাহেব প্রথমে আমাকে ডাকলেন, তাও ঠিক সন্ধ্যার আগে আগে। ভদ্রলোক গম্ভীর প্রকৃতির, চেহারার মধ্যে একটা ঘুষখাই ঘুষখাই ভাব। মাঝে মাঝে জিভ বের করে ঠোঁট চাটেন। চাটা দেখে মনে হয় ঠোঁটে অদৃশ্য চিনি মাখানো। জিভ দিয়ে সেই চিনি চেটে মজা করে খাচ্ছেন। আপনার নাম? স্যার, আমার ভালো নাম হিমালয়, ডাকনাম হিমু। হাজতে এই প্রথম এসেছেন না এর আগেও এসেছেন? এর আগেও বেশ কয়েকবার এসেছি স্যার।
তাহলে তো আপনি আত্মীয়ের মধ্যেই পড়েন। কখনো কনভিকশন হয়েছে? জি না, হাজত থেকেই ছাড়া পেয়ে গেছি। এবার পাবেন না। এবার জেলখানার ল্যাকচি খাওয়ানোর ব্যবস্থা করে দিব। জি আচ্ছা। মনে হচ্ছে আপনি আমার কথা শুনে মজা পাচ্ছেন। মজার ইংরেজি জানেন? জানি স্যার, ফান। এবার আপনার ফানের ব্যবস্থা করে দিব। গাড়ি ভাঙতে খুব মজা লাগে। স্যার, আপনার সামান্য ভুল হয়েছে। আমি গাড়ি ভাঙিনি। অতি ভদ্র ভাষায় লিফট লিফট চেয়েছিলাম। উনি লিফট দেওয়ার নাম করে থানায় নিয়ে এসেছেন। তাই নাকি? জি স্যার, এটাই ঘটনা। বাংলাদেশ পেনাল কোডে কথা না কথা দিয়ে কথা না রাখার কি কোনো শাস্তি আছে? যদি থাকে তাহলে তার শাস্তি পাওয়া উচিত। আপনি কি নিজেকে অতিরিক্ত চালাক ভাবেন? জি না, ভাবি না। তবে স্যার, সত্যি কথা বলতে কি, আমি যেমন নিজেকে চালাক ভাবি না, অন্য কেউ ভাবি না। আপনি কার গাড়ি ভেঙেছেন সেটা জানেন? স্যার, আমি কারো গাড়ি ভাঙিনি। তবে যিনি গাড়ি ভাঙার কথা বলছেন তিনি ক্ষমতাবান মানুষ, মন্ত্রীর শ্যালক। এ তথ্য জানি। তিনি এফ এফআইআর করে গেছেন। আপনি এবং আপনার বন্ধু মিলে তার গাড়ি ভেঙেছেন এবং এর আগেও একদিন ভয় দেখিয়েছিলেন। থান ইট দিয়ে তার মাথা ভেঙে দিতে চেয়েছিলেন। থান ইট দিয়ে মাথা ভেঙে দেওয়ার কথাটা সত্যি না হলেও ভয় দেখাবার ব্যাপারটা সত্যি। ভয় কিভাবে দেখিয়েছেন? ভেংচি কেটেছি। বাচ্চারা কাউকে ভেংচি দিলে ভয় লাগে না, কিন্তু বড় কোনো মানুষকে ভেংচি দিলে বুকে ধাক্কার মতো লাগে। কিভাবে ভেংচি কেটেছিলাম সেটা কি স্যার করে দেখাবো? অবশ্যই দেখাবেন। আপনার মতো ফাজিলদের কি চিকিৎসা আমরা করি সেটা দেখার আগে একটু আপনারটা দেখি। প্রথমে আপনারটা দেখব, তারপর আমাদেরটা। আপনাদের কর্মকাণ্ড শুরু হবার আগে আমি কি একটা কথা বলতে পারি? পারেন। আপনাদের কর্মকাণ্ড শুরু হবার আগে আমি কি একটা কথা বলতে পারি? পারেন। আপনার বোধহয় মনে আছে যে আমি আপনাকে শুরুতেই বলেছি, আমি এর আগে বেশ কয়েকবার হাজতে এসেছি, প্রতিবারই ছাড়া পেয়েছি, কোনো কনভিকশন হয়নি। তা থেকে কি প্রমাণিত হয় না যে আমিও ক্ষমতাবান একজন মানুষ? মন্ত্রীর শালার চেয়েও আমার ক্ষমতা বেশি। কাজেই আপনি যা করবেন ভেবেচিন্তে করবেন।
ইংরেজি ওই বাক্যটা আশা করি আপনি জানেন, Look before you leap. ঝাঁপ দেবার আগে ভালো করে দেখো। একবার ঝাঁপ দিয়ে ফেললে কিন্তু সমস্যা। ওসি ওসি সাহেব জিভ চাটা বন্ধ করেছেন, সরু চোখে তাকাচ্ছেন। ভেতরে একটু যে থমকে গেছেন তা বোঝা যাচ্ছে। কাজেই এই সুযোগটা নিতে হবে। ওসি সাহেবকে ভরকে দিতে পারলে কিলথাপ্পড় থেকে আপাতত রক্ষা পাওয়া যাবে। আপনি বলতে চাচ্ছেন যে আপনি একজন বিগ শট? জি না, আমি অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, ভেরি স্মল শট, জীবাণু টাইপ। আমার পাজেরো গাড়ি নেই, মন্ত্রী দুলাভাই নেই, এবং পায়ে জুতো পর্যন্ত নেই। যদি কিছু মনে না করেন, কবিরের একটা দোহা আপনাকে শোনাতে পারি? কারে কি শোনাতে চাচ্ছেন? কবিরের দোহা। কবির বলেছেন, হরিণে আপনে আপ ছিপায়, হরিণে নফস কারো দিখা রাহা। এর মানে কি? এর মানে হচ্ছে ঈশ্বর আপনাকে লুকিয়ে রাখেন, আবার কি অদ্ভুত সুন্দর করেই না নিজেকে প্রকাশিত করেন। আপনি কি বলতে চাচ্ছেন কিছুই বুঝতে পারছি না। এই যে লাইন দুটো বললেন, এর মানে কি? মানে তো আপনাকে ব্যাখ্যা করলাম। আবার ব্যাখ্যা করেন। ব্যাখ্যা করতে সময় লাগবে। কতদিন সময় লাগবে? দুই থেকে তিন দিন সময় লাগবে। এক কাজ করুন, আমাকে দুই তিন দিন হাজতে রেখে দিন, আমি লাইন দুটোর ব্যাখ্যা করব। তবে একটা শর্ত আছে। কি শর্ত? আমার বন্ধুকে ছেড়ে দিতে হবে। ও আচ্ছা। ও আচ্ছা বলার দরকার নেই। মন্ত্রীর শালাবাবুর কাছে অপরাধ যা করেছি আমি করেছি, আমার বন্ধু করেনি। ওকে ছেড়ে দিন, আপনার লাভ হবে। কি লাভ হবে সেটা যথাসময়ে দেখবেন। লাভ লোকসান প্রসঙ্গেও কবিরের একটা দোহা আছে। দোহা ফাওয়া বাদ দেন, ঝেড়ে কাশুন। আপনি কে ঠিক করে বলুন। আপনার ব্যাকগ্রাউন্ড কি? আপনি করেন কি? আমি স্যার কিছুই করি না, হলুদ পাঞ্জাবি পরে পথে পথে হাঁটি। আপনার চলে কিভাবে? এত বড় একটা শহরে একজন মানুষের বেঁচে থাকা কোনো কঠিন ব্যাপার না। পথে পথে ঘোরেন কেন?
আমার বাবার জন্য পথে পথে ঘুরি। আমার বাবার মাথা ছিল খারাপ। বাইরে থেকে কেউ বুঝতে পারত না। তার সমস্ত আচার আচরণ ছিল স্বাভাবিক মানুষের মতো, শুধু চিন্তাভাবনা ছিল পাগলের মতো। কীরকম? তার ধারণা হলো, যদি ইঞ্জিনিয়ারিং স্কুলে পাঠিয়ে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো যায়, ডাক্তারি স্কুলে পাঠিয়ে বানানো যায় ডাক্তার, তাহলে মহাপুরুষ বানানোর স্কুলে পাঠিয়ে ছেলেকে কেন মহাপুরুষ বানানো যাবে না? মহাপুরুষ বানানোর স্কুল আছে নাকি? জি না। বাবা একটা স্কুল দিয়েছিলেন, তিনিই ছিলেন স্কুলের প্রিন্সিপাল, আর আমি তার ছাত্র, প্রথম এবং শেষ ছাত্র। স্কুলে কি শেখানো হতো? নির্দিষ্ট কোনো সিলেবাস ছিল না। প্রিন্সিপাল সাহেবের মাথায় যখন যা আসত তাই ছিল পাঠ্যক্রম। একটা উদাহরণ দেই। আমি অন্ধকারে ভয় পেতাম। সে ভয় কাটানোর জন্য তিনি একদিন এক রাতে আমাকে বাথরুমে তালা বন্ধ করে রেখেছিলেন। আমার বয়স তখন সাত। বলেন কি, এ তো পাগলের কাণ্ড। আগেই তো বলেছি, বাবা পাগল ছিলেন। আপনার মা বাধা দেননি? মা যাতে বাধা দিতে না পারেন সেই জন্য মাকে মেরে ফেলেছিলেন। বাবার ধারণা মাতৃস্নেহ মহাপুরুষ হবার প্রক্রিয়ায় বড় বাধা। মহাপুরুষকে সব রকম বন্ধন থেকে মুক্ত হতে হবে। স্নেহের বন্ধন, মায়ার বন্ধন, ভালোবাসার বন্ধন। I C. বাবার ট্রেনিংয়ের ফলে আপনি কি মহাপুরুষ হয়েছেন? জি না, মনে হয় পাশ করতে পারিনি, ফেল করেছি। তবে তবে আবার কি? লোকজনদের খানিকটা বিভ্রান্ত করতে পারি। এটা মহাপুরুষদের একটা লক্ষণ। মহাপুরুষদের কর্মকাণ্ডে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। সত্যি করে বলুন তো স্যার, আপনি কি বিভ্রান্ত হননি? আমি বিভ্রান্ত হয়েছি? জি, হয়েছেন। আপনার মনে সন্দেহ ঢুকে গেছে। আপনি ভাবছেন হলুদ পাঞ্জাবি পরা এই লোকটা মহাপুরুষ হলেও হতে পারে। আপনার মন দুর্বল বলেই সন্দেহটা প্রবল। আমার মন দুর্বল? জি স্যার, ঘুষ যারা খায় তাদের মন দুর্বল থাকে। I C. আপনি কি স্যার দয়া করে আমার বন্ধুকে ছেড়ে দিবেন? ওসি সাহেব বেশ কিছুক্ষণ ঝিম মেরে রইলেন। একসময় তার ঝিম কাটল। তিনি মিনিট তিনেক পা নাচালেন। মানুষ সাধারণত এক পা নাচায়, উনি দুটো পা একসঙ্গে নাচাচ্ছেন। দেখতে ভালো লাগছে। পা নাচানো থামল। ওসি সাহেব গম্ভীর গলায় বললেন, আচ্ছা ঠিক আছে, যান। আপনার বন্ধুকে আমি ছেড়ে দিচ্ছি। আপনি কিন্তু আছেন। অবশ্যই আছি। আপনাকে কবিরের দুই লাইনের ব্যাখ্যা না দিয়ে আমি যাব না। চা খাবেন? জি, চা খাবো এবং একটা সিগারেট খাবো। স্যার, আরেকটা কথা, হাজতের ঢোকানোর পর কি একটা টেলিফোন করার সুযোগ পাওয়া যায় না? আত্মীয় স্বজনকে জানানো যে দয়া করো, দুশ্চিন্তা করো, আমি হাজতে আছি। টেলিফোন করতে চান? জি, চাই। কাকে ফোন করবেন? প্রধানমন্ত্রীকে? জি না স্যার, আমি আপনাকে আগেই বলেছি যে আমি অত্যন্ত ক্ষুদ্র ব্যক্তি, জীবাণু টাইপ। জীবাণুর চেয়েও ছোট ভাইরাস বলতে পারেন। ভাইরাস মাঝে মাঝে ভয়ঙ্কর হয়। জি স্যার, তা হয়। নাম্বার বলুন, আমি লাগিয়ে দিচ্ছি। মন্ত্রী সাহেবের শালার সঙ্গে কথা বলতে চাচ্ছি। ওনার টেলিফোন নাম্বার তো আপনি রেখে দিয়েছেন, তাই না? টেলিফোনে কি বলবেন সেটা এখনও ঠিক করিনি। বাংলাদেশ আইনে আমি হাজত থেকে একটা টেলিফোনের সুযোগ পাই, সেই সুযোগ ব্যবহার করতে যাচ্ছি। ওসি সাহেব নিচু গলায় ভদ্রলোকের সঙ্গে আগে কিছুক্ষণ কথা বললেন। আমার সম্পর্কে কিছু বললেন বোধহয়। তারপর টেলিফোন আমার দিকে এগিয়ে দিলেন। আমি আনন্দিত গলায় বললাম, কেমন আছেন ভাই? আমি হিমু। কি চান আমার কাছে? আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের হিমুর রুপালি রাত্রি পর্ব ছয়। পরবর্তী গল্প শুনতে গল্পের সওদাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকুন।